আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবার নাম মাসুদ হাসান, আপনার বাবার বন্ধু ছিলেন। আমার কাছে আপনারে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই স্যার, দয়া করে সাইফরে বাঁচান। বিশ্বাস করেন, ওর মতো ভালো মানুষ হয় না। আপনি মামলাটা নেন স্যার। সাইফ আমার জন্য জেল খাটতেছে।
আপনার হাজবেন্ড? হ্যাঁ, তাহলে একবারে বিয়ে করেন। দেখি ফাইলটা দেখি, ওগুলো আপনার কাছে রাখুন, দেখি আপনার জন্য কতদূর কি করতে পারি। দেখুন, আপনি তো কিছুই খেয়ে পড়ছেন না। আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সঙ্গে ধস্তাধস্তি করে, আয়াতের সম্ভ্রমহানি করার চেষ্টা করে, ঠিক তো?
আমজাদরে ফাঁসি দিলি দেন, যা ইচ্ছা করেন, তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না।
জানতে হবে। আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন আমি তো কিছু করতে পারবো না। রাতে আসলে কি ঘটেছিল?
আপনি কথা বোঝেন না?
আমি এখানে আয়াতের অনুরোধে এসেছি।
কতদিন পর তোমারে দেখলাম, ভাল লাগতেছে।
আমারও। আমার একটা কথা রাখবা না?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হয়েছে?
ভুলে যাও।
তুমি আমার এই চিনলা?
দুদিন পর ফাঁসি দেবে আবার।
এখানটা একটা সই করতে হবে। আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না, কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে।
স্যার, আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ার নেই, তবে একটা অনুরোধ করি, আমারে কি একদিনের জন্য জামিন দেওয়া যায়?
জামিন?
একজনের কথা দিছিলাম, তারে বিয়ে করুন।
আমি মারা গেলে তুমি আমারে দেখতে আসবা, আমার জন্য কাঁদবা?
আর একবার যদি মরাটার কথা বলিস তাহলে আমি নিজে তোমার পানির মধ্যে সুবাই মেরে ফেলবা।